তো এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমাদের বিধানসভা আমরা চাই সুষ্ঠুভাবে চলুক, আলোচনায় সবাই অংশগ্রহণ করুক, কিন্তু বিধানসভাতে অন্যরকম পোশাক পরে আসা, আমাদের Rules of Procedure and Conduct of বিজনেসে পরিষ্কার বলা রয়েছে বিধানসভার অভ্যন্তরে কী আচরণ হবে, কে কী পোশাক পরে আসবেন এবং পোস্টার, প্ল্যাকার্ড এগুলো ডিসপ্লে করা যাবে না। তা সত্ত্বেও আমি দেখেছি ওরা এসব পরে এসেছিলেন, আমি অনুরোধ করাতে ওরা খুলে ফেলেননি, সেটা অন্য ব্যাপার। কিন্তু তাছাড়া বিধানসভা যখন কার্য শুরু হওয়ার মুখে মুখে যেভাবে ওরা স্লোগান দিতে শুরু করলেন, আমার বারবার অনুরোধ করা সত্ত্বেও তারা তো স্লোগান বন্ধ করলেন না, যার জন্য বিধানসভার কাজ অত্যন্ত ব্যাহত হয়েছে। সেই জন্য সরকার পক্ষ থেকে একটা রেজলিউশন এনেছে যে ওদের সাসপেন্ড করা হোক ছজনকে, এবং ভোটে দিয়েছিলাম আমরা, ভোটে পাস হয়ে ওদের সবাই ছজনকে সাসপেন্ড করা হয়েছে। আমি চাই যে বিধানসভাতে বাকি দিনগুলো যারা রয়েছে, আমাদের বাকি আরও কয়েকটা দিন রয়েছে কাজ, সাসপেন্ডেড মেম্বার ছাড়া বাকি মেম্বাররা আসুন, তারা আলোচনায় অংশগ্রহণ করুন। এবং আমরা কোনো কঠোর পদক্ষেপ নিতে চাই না, কিন্তু পরিস্থিতি এমন ছিল যে আমাদের বাধ্য করেছে কঠোর পরিবেশ সিদ্ধান্ত গ্রহণ করার জন্য। আমরা অপারগ অবস্থায় এই সিদ্ধান্ত গ্রহণ করতে বাধ্য হয়েছে। লোকসভা, রাজ্যসভায় সাসপেন্ডেড হয়েছিল, আপনারা দেখেছেন। আমরা চাইনি যে এই রাস্তা দিয়ে হাঁটতে, কিন্তু এরা বাধ্য করেছেন। এরা মনে করেছেন যে বিধানসভাটা এমন একটা জায়গা হয়ে গেছে হই হট্টগোল করা, কিন্তু বিধানসভা তো হই হট্টগোল করার জায়গা না। এখানে আলোচনা হবে, মতামত ব্যক্ত করবেন, এটাই বিধানসভার কাম্য সমস্ত বিরোধী দল এবং সরকার পক্ষের সবার। কিন্তু যারা এই পরিস্থিতি তৈরি করেছে তাদের তো বিধানসভার রুলস অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যায়। এবং আজকে এমন একটা পরিস্থিতি তৈরি করেছিল যে আমাদের কাজ করার অত্যন্ত অসুবিধার সৃষ্টি করছিল ইচ্ছাকৃতভাবে, সেই জন্য বাধ্য হয়ে আমরা সাসপেন্ড করেছি। আমি কিছু বলবো না।
পোশাক বিধি কি কোনো কিছু মানা হচ্ছে না? না, আজকে যেভাবে টি শার্ট যেভাবে দেখা
100 বার মানা হচ্ছে না পোশাক বিধি। এইভাবে তো স্লোগান লিখে এনে কোনো পোশাক পরে বিধানসভা আসা যায় না। সেই সঙ্গে সঙ্গে যেভাবে ওরা স্লোগান দিচ্ছিলেন, এভাবে স্লোগান শাউট করা যায় না। মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে যে ভাষা ব্যবহার করছেন বিধানসভার ভেতরে, বিধানসভার বাইরে কার কী বক্তব্য সেই নিয়ে আমার কিছু বলার নেই। বিধানসভার ভেতরে যে ধরনের ভাষা ব্যবহার করছেন এটা সম্পূর্ণভাবে অনভিপ্রেত, এবং এটা কেন করছেন আমি জানি না। এতে তো আরও উত্তাপ উত্তেজনা বাড়িয়ে দেওয়ার ওরা চেষ্টা করছেন। আমি চাইবো না যে এমন কিছু পরিস্থিতি তৈরি হোক যাতে উত্তেজনা আরও বাড়ে। আমি সেটাই সবাইকে অনুরোধ করবো, বিরোধী দলে যারা রয়েছেন তাদেরও বলবো, এই ধরনের আচরণ থেকে আপনারা বিরত থাকুন।
Thank you, sir.